বিশ্বের সবচেয়ে বর্তমান সেরা দল আর্জেন্টিনা উড়িয়ে দিল ব্রাজিলকে। ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগেই 2026 বিশ্বকাপে খেলার টিকিট পেয়ে যায় আর্জেন্টিনা। রাত 2টায় শুরু হওয়া বাছাই পর্বের অন্য ম্যাচে উরুগুয়েকে বলিভিয়া হারাতে না পারায় দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত হয়ে যায় আর্জেন্টিনার। সুখবর শোনার পর চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে মাঠে নামে লিওনেল স্কালোনির দল। ম্যাচে ব্রাজিলকে বড় ব্যবধানে হারিয়ে সুখবর উদযাপন করল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। বুয়েন্স এইরেসের মনুমেন্তালে বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকালের ম্যাচে ব্রাজিলকে 4-1 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে কয়েক বছরের জয় খরা কাটানোর যে প্রত্যাশা নিয়ে আর্জেন্টিনা সফরে যায় ব্রাজিল, ম্যাচের আগে আর্জেন্টিনাকে তাদের মাঠে হারানোর হুঙ্কারও দিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া, কিন্তু হুঙ্কার সেই পর্যন্তই রয়ে গেল। এই জয়ে 14 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে 2026 বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে গেল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। আর সমান ম্যাচে 21 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রিয় দর্শক, আর্জেন্টিনা ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের ফুটবল প্রেমীদের আগ্রহের কমতি থাকে না। তো এই ধরনের আরও নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।